আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের প্রথম অধ্যায় সেট ও ফাংশন এর প্রথম পর্বে আজকে দেখব অনুশীলনী এক দশমিক এক উনিশ পৃষ্ঠার সমাধান। এই ভিডিওর ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে, ঠিক আছে? সূচিপত্র প্রথম অধ্যায়ে রয়েছে সেট ও ফাংশন। দেখো, প্রথম অধ্যায়ের সেটের ধারণা ও ব্যবহার গণিতে বিশেষ গুরুত্বপূর্ণ, এজন্য অষ্টম ও নবম দশম শ্রেণীর গণিত বইতে সেট সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়ে তার বিস্তৃতি হিসেবে আরও আলোচনা করা হলো। এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা যা জানতে পারবে: সার্বিক সেট, উপসেট, পূরক সেট, শক্তি সেট, বিভিন্ন সেটের সংযোগ, ছেদ ও অন্তর, সেট প্রক্রিয়া ধর্মাবলী, সমতুল সেট, অসীম সেটের ধারণা, সেটের সংযোগের শক্তি সেট নির্ণয়ের সূত্র, ভেনচিত্র উদাহরণের সাহায্যে যাচাই করা, সেট প্রক্রিয়া প্রয়োগ করে জীবনভিত্তিক সমস্যার সমাধান, সেটের সাহায্যে অন্বয় ও ফাংশনের ধারণা, ফাংশনের ডোমেন ও রেঞ্জ নির্ণয়, এক এক ফাংশন, এটা হচ্ছে নতুন টপিক, সার্বিক ফাংশন ও এক এক সার্বিক ফাংশন উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করতে পারা, তারপর হচ্ছে বিপরীত ফাংশন ব্যাখ্যা করতে পারা, লেখচিত্রের সাহায্যে কোন অন্বয় ফাংশন কিনা তা যাচাই করতে পারা, অন্বয় ফাংশনের লেখচিত্র অঙ্কন করতে পারা। এগুলো সব হচ্ছে তোমাদের গণিত যে বইটা ছিল নবম দশম শ্রেণী, সেই বইতে যে সেট ও ফাংশন রয়েছে তা থেকে আলাদা টপিক, ঠিক আছে? দেখো, সেট বাস্তব বা চিন্তা জগতের বস্তুর যে কোনো সুনির্ধারিত সংগ্রহকে সেট বলা হয়। যেমন এস সমান one four nine sixteen twenty five thirty six forty nine sixty four eighty one hundred, এই তালিকাটি দশ থেকে বড় নয় এমন স্বাভাবিক সংখ্যার বর্গের সেট। সেটকে এভাবে তালিকার সাহায্যে বর্ণনা করাকে তালিকা পদ্ধতিতে বলা হয়। আর যে সকল বস্তু নিয়ে সেট গঠিত এদের প্রত্যেককে ওই সেটের উপাদান বলা হয়, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে অনুশীলনীতে চলে যাই। উনিশ পৃষ্ঠায় অনুশীলনী রয়েছে, অনুশীলনী এক দশমিক এক। প্রথমে রয়েছে চারটা বহু নির্বাচনী প্রশ্ন বা নৈর্ব্যক্তিক প্রশ্ন, আর সেগুলো সমাধান করি। এক নাম্বার, এক, কোনো সেটের সদস্য সংখ্যা টু এন হলে এর উপসেটের সংখ্যা হবে ফোর পাওয়ার এন। দুই, সকল মূলদ সংখ্যার সেট কিউ সমান হচ্ছে P by Q such that P comma Q belongs to Z. তিন, A comma B belongs to R, A comma B সমান X such that X belongs to R এবং A less than X less than B. উপরে উক্তিগুলোর আলোকে নিচের কোনটি সঠিক? এক ও দুই, দুই ও তিন, এক ও তিন নাকি এক দুই ও তিন, ঠিক আছে? তো দেখো, আমাদের প্রথমটা হচ্ছে আমরা জানি যে কোনো সেটের সদস্য সংখ্যা টু এন হলে তার উপসেট সংখ্যা কত হবে? টু পাওয়ার টু এন, ঠিক আছে? টু পাওয়ার টু এন মানে কত দাঁড়াচ্ছে এখানে? টু পাওয়ার টু, আমরা যদি বাহিরে এন দিই তার মানে দাঁড়াচ্ছে ফোর পাওয়ার এন। তার মানে ক নাম্বারটা মানে এক নাম্বারটা কিন্তু সঠিক। দুই নাম্বারটায় আসি। দুই নাম্বারটা হচ্ছে মূলদ সংখ্যা সেটকে কিউ দ্বারা প্রকাশ করা হয়, তাই Q does not equal to zero হবে। এখানে লিখতে হবে যে Q does not equal to zero, তাহলে ঠিক হতো, তার মানে এটা ঠিক না।
তিন নাম্বারটা হচ্ছে এ ও বি প্রত্যেকটি হচ্ছে এখানে আমাদের আর সেটের সংখ্যা আর প্রত্যেকে বাস্তব সংখ্যা, তার মানে কিন্তু এটা সঠিক বলা যায়, অর্থাৎ তিন নাম্বারটা সঠিক। তাহলে এক আর তিন সঠিক উত্তর, অর্থাৎ গ নাম্বারটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। প্রত্যেক এন বিলংস টু এন এর জন্য এ এন সমান n comma two n comma three n comma dot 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 হলে দুই থেকে চার নং প্রশ্নের উত্তর দাও। প্রথমে দুই নাম্বারটা দেখি, A one intersection A two এর মান নিচে কোনটি হবে? তাহলে দেখো এখানে এন বিলংস টু এন মানে কি, এন হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যা সেটের একটি উপাদান। তাহলে এ এন এর মান কী হবে? এ এন এর মান হচ্ছে n two n three n দেওয়া আছে। তাহলে এ ওয়ানের মান কত? এন এর মান যদি ওয়ান বসাই one two three four five six, আর এন এর মান যদি টু দিই তখন এ টুর মান কত হবে? টু ফোর সিক্স এইট এগুলো, ঠিক আছে। তাহলে এ ওয়ানের মান যেহেতু হচ্ছে one two three four five six, আর এ টুর মান হচ্ছে কি শুধু জোড়গুলা টু ফোর সিক্স এইট। তাহলে A one intersection A two এর সমান কোনটি হবে? দেখো A one intersection A two মানে কি, এ ওয়ানের এবং এ টুর মধ্যে যে উপাদানগুলো মিল আছে। এখন এ ওয়ানের মধ্যে জোড় বিজোড় সবগুলোই আছে, এ টুর মধ্যে শুধু জোড় আছে, তার মানে এ টুর মধ্যে যে জোড়গুলো আছে সেগুলো তো এ ওয়ানের মধ্যেও আছে, তাই না? তার মানে সঠিক উত্তর হবে খ নাম্বারটা, যে A one intersection A two হচ্ছে এ টু, ঠিক আছে। তিন নাম্বার, নিচের কোনটি A three intersection A six. তাহলে এ থ্রি দ্বারা যখন আমরা করব তিন দ্বারা হচ্ছে আমাদের গুণ হবে, তাহলে কত পাচ্ছি এ থ্রির মান? দেখো এ থ্রির মান পাচ্ছি আমরা three six nine twelve fifteen eighteen, আর এ সিক্সের মান পাচ্ছি কত আমরা six twelve eighteen twenty four. খেয়াল করে দেখো এ সিক্সের প্রতিটি উপাদান কিন্তু এ থ্রির মধ্যে থাকবে, তার মানে কি A three intersection A six সমান আমরা বলতে পারি কি ঘ নাম্বারটা, অর্থাৎ এ সিক্স হবে, ঠিক আছে। তারপর চার নাম্বারটা দেখো A two intersection A three এর পরিবর্তে নিচের কোনটি লেখা যায়? তাহলে এ টুর মান তো আমরা আগেই দেখেছিলাম যে টু ফোর সিক্স এইট, আর এ থ্রি মান হচ্ছে যেগুলো থ্রি ফোর সিক্স নাইন। তাহলে এখানে খেয়াল করে দেখো এখানে আমাদের এ টু এবং এ থ্রি ইন্টারসেকশন যদি আমরা করি মিল থাকবে কোনগুলো, শুধুমাত্র এই দেখো এখানে ছয় মিলেছে, ঠিক আছে। আবার এখানে যদি আমরা দশ লিখতাম বারো লিখতাম তাহলে বারো মিলতো, তার মানে ছয় বারো আঠারো ছয়ের গুণিতক মিলতো, অর্থাৎ এ সিক্স মিলতো। অপশনে কি এ সিক্স রয়েছে? হ্যাঁ, এই যে ঘ নাম্বার এ সিক্স রয়েছে। তাহলে A two intersection A থ্রির পরিবর্তে আমরা এ সিক্স লিখতে পারি। তো এই চারটা বহু নির্বাচনী ছিল। এখন এখানে আরও চারটা প্রশ্ন আছে, এগুলো হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বা একটু বড় প্রশ্ন। চলো এখন আমরা এই চারটা প্রশ্নের সমাধান দেখে নিই, ঠিক আছে। প্রথমে পাঁচ নাম্বারটা দেওয়া আছে ইউ সমান হচ্ছে x such that one less than equal x less than equal twenty R x belongs to হচ্ছে জেড। তাহলে এ সমান কি এক্স সাচ that x বিজোড় সংখ্যা এবং বি সমান হচ্ছে এক্স সাচ that x মৌলিক সংখ্যা। তো নিম্নের সেটগুলো তালিকা পদ্ধতিতে লিপিবদ্ধ করো। চারটা সেট আছে। সো প্রথমে দেখো দেওয়া আছে দিয়ে আমরা মানগুলো লিখলাম, ইউর মান লিখলাম যে এক্স এর মান হবে কি ওয়ানের সমান বা ওয়ান থেকে বড় এবং টোয়েন্টির সমান বা টোয়েন্টি থেকে ছোট এবং এক্স বিলংস টু জেড যে কোনো পূর্ণ সংখ্যায় হতে পারবে। তার মানে ওয়ান থেকে শুরু করে টোয়েন্টি পর্যন্ত সবগুলোই হচ্ছে কি এখানে ইউনিভার্সাল সেটের উপাদান। তাহলে ক নাম্বার এ হচ্ছে কি এক্স সাচ that x বিজোড় সংখ্যা, ঠিক আছে? তাহলে আমাদের এ সেট তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। তার মানে এখানে এক থেকে বিশের মধ্যে যতগুলো বেজোড় সংখ্যা আছে সবগুলি হচ্ছে এ সেটের উপাদান, অর্থাৎ one three five seven nine eleven thirteen fifteen seventeen nineteen. আসলে খ নাম্বার বি সমান বলা ছিল এক্স সাচ that x মৌলিক সংখ্যা হতে হবে। তাহলে এক থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো? Two three five seven eleven thirteen seventeen nineteen. আর মৌলিক সংখ্যা বলতে আমরা কি বলছি? যে সংখ্যাকে ওই সংখ্যা এবং ওয়ান ছাড়া অন্য কিছু দ্বারা ভাগ করা যায় না, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। এখানে যে আটটি সংখ্যা রয়েছে তোমরা খেয়াল করে দেখবে, এগুলোকে কিন্তু এই সংখ্যাগুলো ছাড়া অন্য কিছু দ্বারা তুমি ভাগ করতে পারবে না। গ নাম্বারে সি সেটের কথা বলা হয়েছে। সি সেট মানে হচ্ছে কি X such that X belongs to A এবং এক্স বিলংস টু বি, অর্থাৎ এর মধ্যে উপাদানগুলো থাকবে, বি এর মধ্যে থাকবে। তার মানে অ্যান্সারগুলো কী হবে যে X such that X belongs to A intersection B. এ এর উপাদানগুলো আমরা এখানে লিখলাম, আর এখানে হচ্ছে আমরা বি এর উপাদানগুলো লিখলাম। একটু খেয়াল করে দেখো এদের মধ্যে কী কী মিল আছে, সেগুলো আমাদের অ্যান্সার হবে। থ্রি মিলেছে, তার মানে থ্রি আমাদের একটা অ্যান্সার। ফাইভ মিলেছে, সেভেন মিলেছে, নাইন নাইন মিলেনি সরি, ইলেভেন মিলেছে, তারপর থার্টিন মিলেছে, সেভেন্টিন মিলেছে, আর হচ্ছে নাইনটিন মিলেছে। এই সাতটাই আমাদের answer, three five seven eleven thirteen seventeen nineteen. এটা হচ্ছে সি সেট, ঠিক আছে? আর ঘ নাম্বারে বলা হয়েছে কি ডি সমান হচ্ছে X such that X belongs to A অথবা এক্স বিলংস টু বি, মানে এর মধ্যে থাকলেও হবে, বি এর মধ্যে থাকলেও হবে, ঠিক আছে? আগেরটার মধ্যে কী ছিল? আগেরটার মধ্যে ছিল এবং, এই জন্য আমরা দিয়েছিলাম ইন্টারসেকশন। আর যখন অথবা বলবে তখন আমরা কি দিব? ইউনিয়ন। তাহলে এখানে এ এর উপাদানগুলো লিখলাম, বি এর উপাদানগুলো লিখলাম, সবগুলো মান লিখবো, অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর তো নেই, five seven nine eleven thirteen fifteen seventeen nineteen সবগুলো লিখেছি এই যে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের ডি সেটের উপাদান বা ডি সেট। আসলে পরের প্রশ্নে যায় ছয় নম্বরটায়, ভেন চিত্রে এ ও বি সেটের উপাদানগুলোর সংখ্যা দেখানো হয়েছে। যদি এন অফ এ সমান এন অফ বি হয় তবে নির্ণয় করো ক এক্স এর মান, খ এন এ ইউনিয়ন বি, গ হচ্ছে এন বি বাদ এ। তাহলে দেখো এখানে এ সেটের মান হচ্ছে কত? থ্রি এক্স প্লাস এক্স, আর বি সেটের মান হচ্ছে কত? Two X plus eight plus X. তাহলে ভেনচিত্র থেকে আমরা পাই এন অফ এ সমান হচ্ছে থ্রি এক্স প্লাস এক্স, তার মানে এন অফ বি সমান হচ্ছে X plus two X plus eight, কারণ এই পুরোটা এন অফ বি, আবার এই পুরোটা হচ্ছে এন অফ এ। প্রশ্ন অনুসারে কি এন অফ এ সমান এন অফ বি, তার মানে থ্রি এক্স প্লাস এক্স সমান লিখতে পারি আমরা X plus two X plus eight. তাহলে থ্রি এক্স আর এক্স যোগ করলে হয় ফোর এক্স, এখানে এক্স আর টু এক্স যোগ করলে হয় থ্রি এক্স, বাম দিকে নিয়ে আসলে হবে মাইনাস থ্রি এক্স সমান হচ্ছে এইট, তার মানে এক্স সমান কত পাচ্ছি আমরা এইট। খ নাম্বার ভেনচিত্র থেকে পাই N of A union B, তাহলে এ এর মান হচ্ছে থ্রি এক্স প্লাস এক্স, আর এ ইউনিয়ন বি বলা হয়েছে, মানে আমরা হচ্ছে এ আর বি এর সবগুলো উপাদান নিব, ঠিক আছে? তাহলে এখানে দেখো এই যে এ এর উপাদান যখন এটা নিব তখন তো বি এর উপাদানের মধ্যে আর এক্স নিতে পারবো না, তাই না? তার মানে যতগুলো উপাদান আছে সবগুলো মিলেই হচ্ছে আমাদের A union B, three X plus X plus two X plus eight, okay? তো সবগুলো যোগ করলাম, থ্রি এক্স আর এক্স যোগ করলে ফোর এক্স, তার সাথে টু এক্স যোগ করলে সিক্স এক্স, তার মানে সিক্স এক্স প্লাস এইট, এক্সের মান বসিয়ে দিলাম six into eight plus eight, অর্থাৎ ফোরটি এইট প্লাস এইট, তার মানে ফিফটি সিক্স। এটা হচ্ছে খ নাম্বারের উত্তর। গ নাম্বার আছে ভেনচিত্র থেকে পাই এন অফ বি বাদ এ, তার মানে টু এক্স প্লাস এইট। কীভাবে পেলাম? এ দেখো বি বাদ এ, তার মানে বি এর থেকে এ এর যে উপাদানগুলো মিলবে সেগুলো বাদ দিতে হবে, তার মানে এক্স আমরা বাদ দিতে হবে, এগুলো সব বাদ থাকবে কত? এটা টু এক্স প্লাস এইট। তাহলে এক্সের মান বসিয়ে দিই two into eight plus eight অর্থাৎ সিক্সটিন প্লাস এইট, তার মানে টোয়েন্টি ফোর, ঠিক আছে। সাত নাম্বার প্রশ্ন, যদি ইউ সমান এক্স সাচ that x ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, এ সমান x such that x greater than equal five হয়, যেটা ইউ সেটের একটি উপসেট, এবং বি সমান x such that five x less than twelve হয়, is a subset of U, তাহলে এন এ ইন্টারসেকশন বি এবং N A prime union B এর মান নির্ণয় করো। তো দেওয়া আছে ইউ সমান হচ্ছে এক্স সাচ that x ধনাত্মক পূর্ণ সংখ্যা, এবং এখানে হচ্ছে এক থেকে তেরো লিখে আর ডট দিলাম, মানে যে কোনো কিছু হতে পারে। তাহলে এ এর মান কত? এ এর মান হচ্ছে পাঁচের থেকে বড় হতে হবে যে সংখ্যাগুলো রয়েছে, তার মানে ফাইভ সিক্স থেকে শুরু করে থার্টিন পর্যন্ত লিখে ডট ডট দিলাম, আরও সংখ্যা হবে। বি এর মান হচ্ছে ফাইভ এক্স এর মানে ফাইভ এর গুণিতক হবে, তবে সেটা বারো থেকে ছোটো হতে হবে, তার মানে কত হবে? পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচে পনেরো তো হবে না, তার মানে ওয়ান আর টু হচ্ছে বি সেটের উপাদান। তাহলে বের করতে হবে কি প্রথমে এ ইন্টারসেকশন বি, এটার এন মানে কয়টা কয়টা রয়েছে। তাহলে A union A intersection B যখন আমরা করবো, খেয়াল করে দেখো এখানে five six seven eight nine ten আর এখানে হচ্ছে ওয়ান টু, কোনো মিলই তো নেই, তার মানে ফাঁকা সেট। আর ফাঁকা সেট মানে এর কোনো উপাদান সংখ্যা হচ্ছে নেই, তার মানে জিরো। আবার A union A prime union B, তাহলে প্রথমে আমাদের এ প্রাইম বের করতে হবে। এ প্রাইম মানে কত? ইউ বাদ এ ইউনিয়ন বি। তাহলে ইউ বাদ এ মানে কত? দেখো ইউ আর এর মধ্যে এর যে উপাদানগুলো হচ্ছে ইউ এর মধ্যে থাকবে না, সেগুলো হচ্ছে অ্যান্সার। তাহলে ওয়ান টু থ্রি ফোর এগুলো হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তার মানে এর সাথে ইউনিয়ন করবো বি এর মান, বি এর মান কত? ওয়ান আর টু, তাহলে সবগুলোই আমাদের উপাদান হবে ওয়ান টু থ্রি ফোর। তাহলে কয়টা উপাদান আছে? চারটে উপাদান। তার মানে আমাদের অ্যান্সার কি? প্রথমটা অ্যান্সার হচ্ছে জিরো, তারপরটা অ্যান্সার হচ্ছে ফোর। আট নাম্বার, যদি ইউ সমান এক্স সাচ that x জোড় পূর্ণ সংখ্যা হয়, এ সমান x such that three x greater than equal twenty five is a subset of U এবং বি সমান x such that five x less than twelve is a subset of U হয়, তাহলে এন এ ইন্টারসেকশন বি এবং N A prime intersection B প্রাইমের মান নির্ণয় করো। সমাধান, ইউ সমান দেওয়া আছে এক্স সাচ that x জোড় সংখ্যা, তার মানে মাইন ডট ডট দিলাম, মানে আগে অনেক সংখ্যা হতে পারে, minus four minus two zero এগুলো থেকে শুরু করে ফোরটিন পর্যন্ত লিখে আবার ডট ডট দিয়ে দিলাম, মানে এগুলো চলতেই থাকবে। তাহলে এ সমান হচ্ছে কি x such that three x greater than equal twenty five. তাহলে এক্ষেত্রে দেখো কী কী মান হতে পারে, টেন হতে পারে, টুয়েলভ হতে পারে, ফোরটিন হতে পারে, ডট ডট ডট, ঠিক আছে। কারণ দেখো তুমি যদি আট দ্বারা গুণ করো, জোড় সংখ্যা যেহেতু বলা হয়েছে, তিন আটা চব্বিশ, চব্বিশ তার পঁচিশের থেকে বড় না, দশ দ্বারা গুণ করলে হবে তিরিশ, বারো দ্বারা গুণ করলে ছত্রিশ, চোদ্দো দ্বারা গুণ করলে বিয়াল্লিশ, তার মানে দশের থেকে উপরে যত জোড় সংখ্যা আছে সবগুলো এখানে অ্যান্সার হবে। বি সেট হচ্ছে x such that five x less than twelve, তাহলে দেখো এখানে কত হতে পারে, জোড় সংখ্যা যেগুলো আছে মাইনাস সবগুলোই হবে, তাই ডট ডট দিয়েছি। আর ধনাত্মকের মধ্যে জিরো হবে, কারণ জিরো করলে তো জিরোই হবে, আর টু করলে হবে পাঁচ দুগুণা দশ, দশ ও বারো থেকে ছোটো, যদি ফোর নেই হবে বিশ, বিশ তো বারো থেকে ছোটো না, তার মানে টু পর্যন্তই থাকবে। আর বাম দিকে মানে ধর ঋণাত্মক দিকে যে কোনো জোড় সংখ্যাই হবে। তাহলে এখানে এ ইন্টারসেকশন বি এর মান কত, এ এর মান লিখলাম, বি এর মান লিখলাম, একটু খেয়াল করে দেখো তো এগুলোর মধ্যে কোনো মিল আছে কিনা।
তাহলে এখানে দেখো এ সেটের যে উপাদানগুলো আছে সেটা শুরুই হয়েছে দশ থেকে, আর বি সেটের উপাদান মাইনাস থেকে শুরু হয়ে শেষ হয়েছে দুইতে, তার মানে কোনো মিল কিন্তু নেই। তার মানে কি বলতে পারি আমরা, এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে ফাঁকা সেট, অর্থাৎ N of A intersection B মানে হচ্ছে জিরো, কারণ এই সেটের কোনো উপাদানই নেই। আবার এ প্রাইম সমান কি লেখা যায়, ইউ বাদ এ, তাহলে you set লিখে তার থেকে আমরা এ সেট বাদ দিব। এ সেট শুরুই হয়েছে দশ থেকে বারো চোদ্দো এভাবে করে, তার মানে দশ পর্যন্ত যতগুলো উপাদান সবগুলো হচ্ছে এ এ প্রাইমের মান। তার মানে মাইনাস থেকে শুরু করে প্লাসের মধ্যে zero two four six eight এই পর্যন্ত অ্যান্সার হবে, কারণ এই টেন থেকে তো আমাদের এ সেট শুরু হয়েছে যেটা বাদ যাবে, ঠিক আছে। তাহলে বি প্রাইমের মান কত হবে, বি প্রাইমের মান হচ্ছে ইউ বাদ বি, ইউ বাদ বি মানে হচ্ছে you set লিখলাম, তার থেকে বি সেট বিয়োগ করবো, তো বি সেট হচ্ছে মাইনাস যে সবগুলো মানই হবে আর প্লাস টু পর্যন্ত শেষ, তার মানে প্লাস টু এর পর থেকে হচ্ছে আমাদের এই বি প্রাইমের মান, তার মানে ফোর সিক্স এইট টেন এগুলো হচ্ছে বি প্রাইমের মান। এখন A prime intersection B prime বের করতে হবে, তাহলে এ প্রাইম বি প্রাইমের মানগুলো লিখলাম, কী কী মিল আছে দেখো, এই যে ফোর মিল আছে দুইটার মধ্যেই, সিক্স মিল আছে আর এইট মিল আছে, আর কিছু কিন্তু মিল নেই। তার মানে অ্যান্সার হবে কোনটা, এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের মান হচ্ছে ফোর সিক্স এইট। তাহলে উপাদান কয়টা আছে এখানে, উপাদান আছে তিনটা, একটা দুইটা তিনটা, তাহলে N of A prime intersection B প্রাইমের মান হচ্ছে থ্রি। তাহলে অ্যান্সার কী হবে আমাদের, N of A union B প্রাইমের মান হচ্ছে zero R N of A intersection A B ইন্টারসেকশনের মান হচ্ছে কত, থ্রি, ঠিক আছে। A prime intersection B A prime intersection হচ্ছে বি প্রাইমের মান হচ্ছে থ্রি, ওকে। তো শিক্ষার্থীরা এতক্ষণ হচ্ছে আমরা এক থেকে আট পর্যন্ত আলোচনা করেছি। আগামী ক্লাসে আমরা এই নয় থেকে শুরু করে পরবর্তী যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করে দিব। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের প্রথম অধ্যায় সেট ও ফাংশন এর উনিশ পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক একের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।